তো দেখো সোনাঝুরি হাটে চলে এসেছি। দেখো কত রকম জিনিস বিক্রি হচ্ছে সোনাঝুরি হাট। তো আজকে এই সোনাঝুরি হাটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বোলপুরে সোনাঝুরি হাট, এখানে এই হাটটা শনিবার করেই বসে। ভ্যারাইটি জিনিসপত্র এখানে আছে।
এটা 600 কেন গো? এটা তো ছোট সাইজ।
বিভিন্ন রকমের ব্যাগ।
ফোন সুইচ অফ না হয় জানি, বলে দিলাম।
অনেক সুন্দর সুন্দর শাড়িও বিক্রি হচ্ছে সোনাঝুরি হাটে। তোমাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে আজকে এই সোনাঝুরি হাটে, তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো আমি ভাবতেও পারিনি, এক্সাইটেড ছিলাম যে আজকে এই সোনাঝুরি হাটের ভিডিও তোমাদের সঙ্গে আমি পোস্ট করতে পারলাম আলটিমেটলি। দেখো পুরো জায়গাটা বিশাল বড় একটা হাট লেগেছে।
এই দেখো তো ওই ব্যাগগুলো,
ওইটা বলছো লাল
এই ব্যাগগুলো কত করে?
আমাকে ওই চুড়িগুলো দেখবেন না? হ্যাঁ হ্যাঁ, ধরেছে সেইটাই ছিল। ওই চুড়িগুলো আপনি কিছুক্ষণ আগে যেটা ধরলেন না, ওরা বললেন।
এই যে এইটা একটু দেখান, একটু সাইজটা বড় দেখান না। হ্যাঁ,
একটা দেখি আমাকে একটা দে দেখি।
দাঁড়া দাঁড়া,
পুরো তোমাদেরকে হাটটা আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। পুরো সোনাঝুরি হাটের ভিডিওটা দিলাম, এ মাথা থেকে ও মাথা পুরো একদম হাট।
ও হারাবে।